পাপাচার প্রকাশ্যেও হয়, অপ্রকাশ্যেও হয়, দুইটাই আল্লাহ হারাম করেছেন। গোপনেরটা যে আল্লাহ হালাল করেছেন এইরকম নয়, বরং গোপনে পাপাচার আরো বেশি ডেঞ্জারাস। প্রকাশ্যে পাপাচারের চাইতেও গোপনের পাপাচারের পরিণাম আরো অনেক বেশি খারাপ। প্রকাশ্যে পাপাচার করেছি, ন্যাক আমল করতেছি, আমার ন্যাক আমল ন্যাক আমলের জায়গায় আছে, পাপাচার পাপাচারের জায়গায় আছে। প্রকাশ্য অপ্রকাশ্যে পাপাচার করি, প্রকাশ্যে ন্যাক আমল করি, ও প্রকাশ্যের ন্যাক আমলও আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহু ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা সায়ুজজাউনা বিমা কানু ইয়াকতারিফুন। যারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহু, প্রকাশ্যে যত পাপাচার আছে, গোপনের যত পাপাচার আছে, সব ছেড়ে দাও তোমরা। কার নির্দেশ? সবার জন্য এক নির্দেশ, হোক প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে। ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা সায়ুজজাউন, যারা এই পাপাচারের সাথে লিপ্ত হবে, সায়ুজজাউনা বিমা কানু ইয়াকতারিফুন, অচিরেই তাদেরকে এই পাপাচারের শাস্তি বা বিনিময় তাদেরকে নিতে হবে। পাপাচার প্রকাশ্যেও হয়, অপ্রকাশ্যেও হয়, দুইটাই আল্লাহ হারাম করেছেন। গোপনেরটা যে আল্লাহ হালাল করেছেন এইরকম নয়, বরং গোপনে পাপাচার আরো বেশি ডেঞ্জারাস। প্রকাশ্যে পাপাচারের চাইতেও গোপনের পাপাচারের পরিণাম আরো অনেক বেশি খারাপ। প্রকাশ্যে পাপাচার করেছি, ন্যাক আমল করতেছি, আমার ন্যাক আমল ন্যাক আমলের জায়গায় আছে, পাপাচার পাপাচারের জায়গায় আছে। প্রকাশ্য অপ্রকাশ্যে পাপাচার করি, প্রকাশ্যে ন্যাক আমল করি, ও প্রকাশ্যের ন্যাক আমলও আল্লাহর দরবারে কবুল হবে না। সাওবান রাদিয়াল্লাহু তাআলা থেকে সহিহ ইবনে মাজার হাদিসটা, যে লা আলামান্না আকওয়ামান, রাসূলুল্লাহ বলতেছেন অবশ্যই আমি জানি আমার উম্মতের মধ্যে একদল কিয়ামতের ময়দানে ইয়াতুনা ইয়াউমাল কিয়ামাতি বিহাসানাতিন কামসালি জিবালি তিহামাত বাইদা, আমার উম্মতের একদল আমার একদল উম্মত কিয়ামতের ময়দানে শুভ্র তিহামা পর্বতের ন্যায় ন্যাক আমল নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হবে। ফায়াজআলুহা আল্লাহু আযজা ওয়া জাল্লা হাবাআম মানসুরা, আল্লাহ আমার উম্মতের ওই ন্যাক আমলগুলোকে ধূলিকণা বানিয়ে উড়িয়ে দিবেন।
সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহকে বলেন, সিফহুম লানা জাল্লিহিম লানা, তাদের গুণগুলো বর্ণনা করেন, তাদের এ কি কয় কোয়ালিটিগুলো জানিয়ে দেন, যাতে করে আমরা তাদের থেকে দূরে থাকতে পারি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাহুম আকওয়ামুন ইন্নাহুম আমা ইন্নাহুম মিন ইখওয়ানিকুম ওয়া মিন জিলদাতিকুম, তারা তোমাদেরই ভাই, তোমাদেরই মতো চামড়া মাংসের মানুষ। ইয়াখুযুনা মিনাল লাইল কামা তাখুযুন, রাতের বেলাকে তোমরা যেভাবে গ্রহণ করো কিয়ামুল লাইল হিসেবে, তাহাজ্জুদ গুজারি হিসেবে, তারাও এরকম তাহাজ্জুদ গুজারি। ওয়ালাকিন্নাহুম আকওয়ামুন ইযা খালাউ বিমাহারিমিল্লাহ ইনতাহাকুহা, কিন্তু তারা যখন একান্তে নিবৃতে সময় কাটায় তখন হারামের মুখোমুখি হলে হারামে লিপ্ত হয়ে যায়। মানে গোপনে যখন সময় কাটায় তখন আল্লাহর নিষিদ্ধ কাজের সুযোগ থাকলে সেগুলোর মধ্যে লিপ্ত হয়ে যায়, যার কারণে পাহাড় সম পরিমাণ নেক আমল নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হয়েছে, এগুলো আল্লাহ ধূলিকণা বানিয়ে দিয়েছে। তো তাহলে আমার বোঝা যাচ্ছে যে আমি যদি অপ্রকাশ্যে পাপ করি, প্রকাশ্যের আমল যেগুলো আছে এগুলো আল্লাহর দরবারে কবুল হচ্ছে? কিয়ামতের ময়দানে এগুলো ধূলিকণা হয়ে যাবে। তো প্রকাশ্যের পাপের চাইতে অপ্রকাশ্যের পাপটা আরো বেশি জঘন্য। এই জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক বিরত থাকো। স্বাভাবিকভাবে আমরা লোক লজ্জার ভয়ে অনেক ধরনের পাপাচার থেকে দূরে থাকি, কিন্তু যেখানে লোক চক্ষুর আড়াল সেখানে কিন্তু আমরা এই ভয়টা কাজ না করার কারণে করে ফেলি। আর যাদের এই ভয়টা কাজ করে বুঝতে হবে যে সে প্রকৃত পক্ষেই মানুষ। যেমন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা আপনারা সবাই জানেন। রাতের বেলায় উঠে প্রজাদের অবস্থা দেখতেন, দেখতে গিয়ে দেখেন যে এই কাহিনীটা সত্য না মিথ্যা আমার জানা না, মানে তাহকিক করি নাই, কিন্তু ওই সময়কার মানুষেরই মানে এরকম ছিল। দেখতে গিয়ে দেখেন যে দুধের যে ঘটনাটা, মেয়ে মা বলতেছে মেয়েকে দুধের সাথে পানি মিশানোর জন্য, মেয়ে বলতেছে না ওমর দেখবে, শাসন চলতেছে কার? ওমর রাদিয়াল্লাহু তাআলা। এ ভয়ে কেন ওমর দেখবে, কেন ওমর এখানে কোত্থেকে আসবে, তার সৈন্য সামন্ত অথবা লোকজন দেখবে না, এখানে সেটাও আসবে না। সর্বশেষ মেয়ে বলল যে না ওমর দেখবে না, তার রাষ্ট্রের কেউ দেখবে না, কিন্তু এক আল্লাহ তো দেখবে। মানে এই যে মনের অনুভূতি, আল্লাহ প্রকাশ্যেরটাও দেখেন অপ্রকাশ্যেরটাও দেখেন। তো যে ব্যক্তি লোকচক্ষুর আড়ালে আল্লাহকে ভয় করে সে প্রকৃতপক্ষে মুত্তাকি।
ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, হোক আসমানের হোক জমিনের, যেখানেই যাই আমরা পাপাচার করি না, যত গোপন জায়গায় যাই আল্লাহর কাছে কি গোপন থাকে? লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, না আসমানে না জমিনের কোনো কিছুই আল্লাহর কাছে গোপন নেই, সব আল্লাহর কাছে দৃশ্যমান। আল্লাহর কাছ থেকে গোপনে থাকার কোনো সুযোগ নাই। এজন্য প্রকাশ্য অপ্রকাশ্যের খবর আল্লাহ জানেন। এজন্য আল্লাহ তাআলা বলেন দারু যাহিরাল ইসমি ওয়া বাতিন, পাপের যে রিয়াকশন সেটা পাইতে হবে, প্রকাশ্যের হোক অপ্রকাশ্যের হোক। এখন রিয়াকশন দুই ধরনের হয়, একটা দুনিয়াবি রিয়াকশন আর একটা আখিরাতের রিয়াকশন। কখনো কখনো আমরা তাওবা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দেখা যায় যে ওই পাপের কোনো একটা শাস্তি দুনিয়াতে দিয়ে মিটমাট করে দেন। যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বড়ই সৌভাগ্যবান যাকে আল্লাহ দুনিয়াতে এটা মিটমাট করে দেন, আর যার শাস্তিটা আখিরাতের জন্য জমা থাকে সে শেষ। তো এই জন্য দুনিয়াতে কোনো মুমিন বান্দার মুসিবত আসলে এটার অনেকগুলো কারণ থাকে। এক হচ্ছে কাউকে আল্লাহ ক্ষমা করে, এক হচ্ছে কাউকে এই মুসিবতের মাধ্যমে আল্লাহ পরীক্ষা করে, আবার কাউকে এই মুসিবতের মাধ্যমে আল্লাহ পরকালের মর্যাদা বাড়িয়ে দিবে। এই কারণগুলো থাকে। কারণ এগুলো দুনিয়ার যত বড় মুসিবতে হোক আল্লাহ তাআলা বলেছেন ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার, এটা আদনা ছোট ছোট বিপদ, ছোট শাস্তি, দুনাল আযাবিল আকবার মানে আখিরাতের বড় শাস্তি থেকে আল্লাহ বাঁচানোর জন্য এই ছোট শাস্তি দিচ্ছেন। বা আল্লাহুম ইয়ারজিউন, আশা করা হয়তো ফেরত চলে আসবে, সোজা লাইনে চলে আসবে, এই কারণে ছোট শাস্তি। তো দুনিয়ার যত বড় আযাব হোক এটা ছোট শাস্তি, এটার মাধ্যমে যদি আল্লাহ কাউকে মাফ করে দেয় সে সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত। তো এখন পাপের অ্যাকশনের রিয়াকশন একটা হবেই। আল্লাহ তাআলা এই জন্য বললেন যে পাপাচার থেকে বিরত থাকো, হোক প্রকাশ্য হোক অপ্রকাশ্য।